আমার নবীরে একটা করে খেজুরের দানা বিনিময় সাড়ে তিনশো হাত কুয়ার কাছে গেল, ইন্দ্রার কাছে ধারে গেল, বালতিটা কুয়ার ভিতরে ছাড়ি দেয়। বালতিতে যখন পানি লোড হয়ে যায়, আমার নবী বালতি টানতে কষ্ট পায় গো, দুদিন ধরে খাই নাই। সাড়ে তিনশো হাত রশি টানতে নবী কষ্ট পায়। বলে আল্লাহ, আমি যদি এই মালিকের কাম না করি আমার মেহনতের ফলাফল কিছু দিবে না। এক বালতি পানি যখন নবী তুলল রে, একটা একটা করে ফুলের গাছে নবী পানি ঢালিয়া দেয়। আবার এক বালতি পানি তুলবে নবী, আবার দ্বিতীয় বালতি পানি তুলতে বড় কষ্ট পায়। আমার নবীর চোখের পানি আসিয়া যায়। আমি আমার নাতিকে কথা দিছি রে ভাই, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো। দ্বিতীয় বালতি পানি না তুললে তো আমার এই মালিক কিছু আমার মেহনতের মাল দিবে না। আমার নবী দ্বিতীয় বালতি পানি তুলল, এত কষ্ট রে, আমার নবীর চোখ দিয়ে পানি আসে রে। গাছের গোড়ায় পানি দেয় নবী, তৃতীয় বালতি পানি বালতি ছাড়ে দেয়, বালতি নিচ তলায় তলে যায়। নবী তৃতীয় বালতি পানি তুলি দিবে রে, পানি নাই উঠতে, ওই রশি ছিঁড়ি গেল বালতির গোড়ে। আল্লাহ খালি রশি আসিল, হাতের মধ্যে দলা হয়ে গেল। বিদিন দূরে থাকি দেখি বলে, ভাই তোর হাতের মধ্যে রশি, বালতি কই, বালতি কই? আমার নবী বলছে, ভাই রে, বালতিটা না রশি ছিঁড়ে গেছে গোড়ে, ওই নিচে পানি কুয়ার তলায় পড়ে গেল। ওই বিদিন চিনতে পারে নাই ইনি জাকরি নবী হবে, সাজ্জামনার নবী রহমাতুল্লিল আলামিন। বিদিন বালতির মায়া করলো, নবীকে চিনতে পারলো না। দৌড়ি যে আমার নবীর শরীরে এমন একটা আঘাত করলো রে, আমার নবী আর দাঁড়িয়ে দেখতে পারে না। নবী আমার কুয়ার সামনে বসিয়ে গেল। নবী বলল, ভাই আমার গায়ে আর মারিও না, আমার গায়ে আর আঘাত করিও না রে ভাই, আমি তোর বালতি বুঝি দেব, আমি তোর বালতি দিয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ।
বিদিন বলে, রে মুসাফির, এই বালতি সাড়ে তিনশো হাত নদী কুয়ার পানির নিচে চলে গেছে, এই বালতি তুমি কোথায় পাবে? আল্লাহ নবী ওই বালতির জন্য আবার কুয়ার কাছে গেল। আমার নবীর রহমতি হাত, আমার নবীর বরকতি হাত রে, খালি হাতটা কুয়ার ভিতরে ঢুকিয়ে দিল। বিসমিল্লাহ বলার সাথে সাথে বালতি আছে আমার নবীর হাতে আটকে গেল। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। বালতি আনিয়ে বিদিনের কাছে দিয়ে দিল, নাও বালতি নাও ভাই, তোর আমানতের মাল তুমি নাও, আমি খেয়ানত করতে চাই না। দুই দিন দুই বালতির খেজুর দানা নবীর হাতে দেয়, মেহনতের কষ্টর দানা খেজুর নিয়ে নবী বাড়ি মুখে যায়। আমি যদি চোখের পানি ফেলে যাই, আমি যদি মন আঁধার করি মলিন করে যাই, আমার বেটি জিজ্ঞাসা করতে পারে, আব্বা চোখের পানি কেন পড়ে রে, আব্বা কেন মনটা খুব গুসা হয়ে আসছে রে, খেজুর কোথায় পালো? আমার বেটি খাবে না, আমার নাতিও মুখে দেবে না। আমি নবী কোনোদিনও নাতিক যাতে বলি না আমি খেজুরের জন্য থাপ্পড় খেয়েছি। নবী এত ধৈর্য রে, নাতি যদি শোনে, নানা তুমি এত কষ্ট করে আমাকে দিয়ে কেন খানা আনলি? ওই নাতি কোনোদিনও একটা খেজুর মুখে দিবে না। বন্ধুগণ আমার মা বোনেরা, আল মাদ্রাসাতুল বাইতি, নবীর বাড়ির মহব্বতে গো, একটা বাপ যদি বড় গো হুজুর, আমার মা নাই আমার বাবা নাই, আমি নবীর প্রেমিক, আমার মা বাবা আমল যাতে কবরে বন্ধ হয় না। ওগো হুজুর, আমি পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য আমি ওয়াদা করে গেলাম, আমার মা বাবা যাতে আল্লাহ জান্নাতের বাগানে শুয়ে রাখে। আছেন পাঁচটা হাজার টাকা, একটা বাবা দেখাবেন হাত। আব্বা আমার সোনার চাঁদা রে, ও মা বোনেরা, আম্মারা শুনি রাখো মা, আমি পাঁচটা হাজার টাকা একটা বাবার কাছে চাইলাম, আব্বারে কষ্ট হয় আজকে দিতে না পারে, নামটা লিখে দিয়ে যাবেন। আজকে দিতে পারি না হুজুর, আমার মা নাই, আমার আব্বা নাই হুজুর। হুজুর আমি পাঁচটা হাজার টাকা ওয়াদা দিয়ে যাই, আমি কিছুদিন পরে এই মাদ্রাসার নামে মুক্তবের নামে আমি পাঁচ হাজার টাকা মার নামে সাদগাটা দিয়ে দেব, দানটা দিয়ে দেব। সাদাকাতুল বালা, সাদগা হলো বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে, দান করলে আল্লাহ জীবনে বালা মুসিবত বিপদ দেয় না। আব্বা আসুন, একজন বাবা হাত দেখাতে পারবেন? হুজুর আমি পাঁচ হাজার টাকা ওয়াদা করলাম এই নবীর বাড়ির মহাব্বতে, হুজুর আমি পাঁচটা হাজার টাকা ওয়াদা করলাম। কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দিছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। সেই মাটার নামে, সেই বাপটার নামে পাঁচটা হাজার টাকা ওয়াদাত আছে। এই মেহেনাপুরের মানুষ, মেহেনাপুরে আল্লাহর বান্দা বান্দিরা আজকে দিতে না পারেন, কত টাকা এই যে তোমার গঙ্গারামপুরে হাসপাতালে, বালুরঘাটে হাসপাতালে, শিলিগুড়ি নার্সিং রুমে কত লাখ টাকা চব্বিশ ঘন্টা বাজেট হইতেছে একটা চিকিৎসার জন্যে। আজকে আমি পাঁচটা হাজার টাকা তোমার কাছে চাইলাম, আব্বারে আল্লাহ জীবনে তো বালা মুসিবত দিবে না, আজকে ওয়াদা দিয়ে যাবেন আল্লাহ গজব দিবে না। একটা বাবা যদি বলেন, কি নাম বাবার?
আবুল খায়ের পাঁচ হাজার এক
হুম, আল্লাহ আবুল খায়ের বাবা আমার, আল্লাহ পাঁচ হাজার টাকা এক হাজার টাকা নগদ দিল, চার হাজার টাকা আল্লাহ আবুল খায়ের লেখি রাখলো। আল্লাহ আবুল খায়ের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গোনা মাফ করে দাও, আল্লাহ তার মা বাবা যদি বেঁচে আছে হায়াত বাড়ে দাও, আল্লাহ জীবনটাকে কামিয়াবি করে দাও। আবুল খায়ের জীবনের জীবনে যত গুণা আছে আল্লাহ তার মার জন্য দান করছে।
ওর মার জন্য।
আল্লাহ আল্লাহ আবুল খায়ের মায়ের তুই হায়াত দারাজ করে দাও। আল্লাহ তার মারা গেছে, আল্লাহ মানা আবুল খায়ের কোনোদিন মা ডাক্কা দিতে পারবে না। ও মা, তুমি অমর হয়ে থাকবা মোর জীবনের তরে। তুমি মা ময়রা গেলে কাঁদব নিশারাতে। মানামিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জল পৃথিবীতে নাই।
কালাম পাঁচশো টাকা।
কালাম হুজুর পানি নিয়ে এসো, পানি পানি খাও। কালাম পাঁচশো টাকা দিয়েছে,
একজন ভাইয়ের মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, একজন ভাইয়ের মোটর সাইকেলের চাবি হেরে গেছে, যদি কেউ পায়ে থাকেন তেই মঞ্চে এসে দিয়ে যাবেন।
দাওয়াতটা দিয়ে দিই।
আর এই জালসাত প্যান্ডেলে যারা আছেন কোনো ভাইয়েরা যাবেন না, দয়া করে এখানে একটু নিমন্ত্রণ গ্রহণ করে যাবেন, সবাই খাওয়া আদায় করে যাবেন, বুঝলেন?
ইনশাল্লাহ আমিও খাবো, তোমরাও খাবেন। এই খানাটা হলো সুন্নতি খানা।
আলী আজম এক হাজার টাকা, জয়
আলী আজম এক হাজার টাকা, জয়দেবপুর নাই থাকবে।
জয়দেবপুর।
দেখতে মাওলা তাকাইয়া আলী হোসেন আছে জয়দেবপুর তাকি আল্লাহ এক হাজার টাকা দেয় এই মেহনতপুর মাদ্রাসারও লাগিয়া দান করিল আলী হোসেন। আলী আজম দেখে মাওলা তাকাইয়া দানের বদলে মাওলা বানাইও ইমানদার।
জয়দেবপুর থাকে এখন।
আসুন বাবা, এক হাজার করে যদি তিরিশ জন লোক দেয় তিরিশ হাজার টাকা হয়ে যাবে, নবীর গড়ি কমই হবে না। এই মাদ্রাসার জন্য বাবা ইটের দরকার আছে, বালুর দরকার আছে, সিমেন্টের দরকার আছে।
আমার বিবি ইন্তেকাল করেছে।
তোমার নাম কি বা?
রফিকুল সরকার।
হ্যাঁ,
রফিকুল সরকার।
আল্লাহ রফিকুল সরকার বিবি নাই, মোহব্বতের বিবির কবর দেখলে মনে হয় রফিকুল সরকার আল্লাহ এক হাজার টাকা দিছে। আল্লাহ তার বিবির কবর তুমি জান্নাতে বাখান করে দাও। গভীর রাইতে নবী কাঁদছিল খাদিজার কবর দেখি দেখি, আর নবী বলছে খাদিজা রে, যেদিন দেখি তুমি চলে গেছো আমাক সারি, আমি নবী ঘুমাইতেই পারি না। আল্লাহ রফিকুল সরকার বিবি নাই, আল্লাহ কতবার মনে পড়ে মহব্বতে বিবির কথা। আল্লাহ কিয়ামতের ময়দানে সাথী বানিয়ে দিও আল্লাহ। নাই থাকবে দেখে রে মাওলা তাকাইয়া, মাওলা দেখে রে তাকাইয়া, তোর বান্দা দান করিছে বাপ মারো লাগিয়া বিবির না লাগিয়া, দানকারীরও দান হো আল্লাহ। একটু হাত তুলে সবাই দোয়া কর্ম, সবাই জানে জানিয়ে দিছে আল্লাহ আমিন। ও ঘো মাওলা দেখে রে তাকাইয়া, কেউ দান করে মার নামে, কেউ দান করে বিবির নামে, মৌলাদের কবুল করিয়া দেরে মৌলা কবর গুলা মাফ করিয়া। মৌলা তুমি দয়ালু তুমি রহমান, দেরে মৌলা মাফ করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি আর দেড় হাজার টাকা পরে দেবো, আমার মা আমার বাবাও মারা গেছে।
আল্লাহ রফিকুল সরকার আল্লাহ দেড় হাজার টাকা পরে দেবে, তার মা নাই বাবা নাই।
লিখতে পারে দেড়
মার কবর দেখলে মনে হয় মার কথা খেয়াল হয়, বাবার কবর দেখলে বাবার কথা মনে পড়ে রে মৌলা। যে বাবা কোলে করি বাজারে নিয়ে গেছে মিষ্টি হয়তো কইছে, সেই বাবার নামে রফিকুল সরকার আমার নামে দান করে আল্লাহ। আল্লাহ তার দান তুমি কবুল করি নাও, তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। না থাকবে। আসুন বাবা আসুন, এক হাজার করি আমি তিরিশটা বাবার নাম চাই, দেড় হাজার টাকা দিয়ে দিবে তাড়াতাড়ি।
দেড় হাজার টাকা আমি অল্প দিন।
আসুন, কে আছেন? আর একটা বাবা আসুন, এক হাজার করে তিরিশ জন বাবা।
মাদ্রাসার গেট তৈরি করতে আসছে, গেট।
আব্বা মাদ্রাসার গেট তৈরি করবে, এই মাদ্রাসার গেটটা বিশাল প্রয়োজন। সেই গেটের জন্যে কোন বাপ যদি বলে হুজুর আমি গেটের জন্য পাঁচ হাজার টাকা দেব, হুজুর এই গেটের জন্য আমি মার নামে বাবার নামে পাঁচ হাজার টাকা সাদগা করে দেব, যতদিন পর্যন্ত এই গেট থাকি দেবে অতদিন পর্যন্ত তোর মা বাবা কবরে সাদকা জারিয়া হিসেবে পাবে। আসুন, এই গেটের জন্য পাঁচটা হাজার করে টাকা যদি পাঁচটা বাবা দিয়ে পঁচিশ হাজার টাকা হয়ে যাবে। ওই গেটের সব কিছু রড বালু সিমেন্ট যত কিছু প্রয়োজনীয় বস্তু সব কিছু খরচ হয়ে যাবে। এই গেটটা বানাইবে কমিটিরা, উস্তাদরা বলছে হুজুর আমার একটা মাদ্রাসা গেটে বিশাল প্রয়োজন, এই গেটের জন্য একটা বাপ যদি জীবনে পাঁচটা হাজার টাকা ওয়াদা দিয়ে যান, আর যদি এক হাজার করে তিরিশ জন বাবা ওয়াদা দিয়ে যান এই গেটের মূল্যের জন্যে আমি দোয়া করে যাব আল্লাহ এই মেহনাপুরতে আল্লাহ কোনদিন গরিব বানাবে না, আল্লাহর জমিনে আল্লাহ ফসল বেশি করে দেবে। আসুন গেটের জন্যে, এই মেহনতের জন্যে আসুন। দুইটা বাবা, একটা বাবা এক হাজার এক হাজার করে দিল, একজন পাঁচ হাজার ওয়াদা করলো, এক হাজার নগদ দিল। রফিকুল সরকার আল্লাহ তার স্ত্রীর নামে এক হাজার নগদ দিল, তার মা বাবার নামে দেড় হাজার টাকা দিল। আসুন বাবজন আমার, আর আসুন এক হাজার করি আমি তিরিশটা নাম চাইয়ে এই গেটের জন্যে দোয়া চাই।
একটা বেনামি দেড় হাজার।
আল্লাহ একটা বেনামি দেড় হাজার টাকা দিল, নাম জানো মাওলা তুমি ভালো করিয়া। দেড় হাজার টাকা দিছে মাওলা মাদ্রাসার লাগিয়া, নেরে মাওলা কবুল করিয়া। দান করিছে বেনামি বান্দা তোর, দান করিছে বেনামি বান্দি তোর, দেখে মাওলা তাকাইয়া, দানের বদলে মাওলা বানাইও হিমান্দা। নাই তাকবীর। আমার নবী যায়, হাসান হোসেন যদি শোনে আমাকে এই আঘাত করেছে এই খেজুরের জন্যে, হাসান হোসেন কোনোদিন এই খেজুরও খাবে না। নবী বাড়িতে গেলেন রে, নাতির কাছে বেটির কাছে, নবী বড় আনন্দ, নবী মন মলিন করে গেল না, যাতে আমার নাতি আমার বেটি যাতে বুঝতে পারে না এই খেজুর আনতে আমার বিপদ হয়েছে।
হাজি নূর হোসেন চৌধুরী এক হাজার টাকা।
হাজী নূর হোসেন চৌধুরী এক হাজার টাকা দিলেন। না থাকবেন আল্লাহ। হাজী নূর হোসেন চৌধুরী সাহেব আল্লাহ এই মাদ্রাসার জন্য এক হাজার টাকা দেয়, আল্লাহ গ্যাসের জন্য এক হাজার টাকা দেয়।
বাবা মার জন্য।
আল্লাহ মানে বাবা নাই, দেখে মাওলা তাকাইয়া, মাওলা দানের ওসিলা মাওলা মাফ করি দে বাবা মা। দান করিল হাজী নূর হোসেন সাহেব, দান করিল ফাতেমা, দান করিল উম্মে কুলসুম, দান করিল রফিকুল।
হাজি দলিল উদ্দিন মন্ডল।
আল্লাহ হাজী দলিল উদ্দিন মন্ডল কত? পাঁচশো। আল্লাহ হাজী দলিল উদ্দিন মন্ডল পাঁচশো টাকা দান করলেন। আল্লাহ তার দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মদিনার জমিনে গেছে, নবীজি রওজা মোবারকে তওয়াফ করেছে, নবীজির পাক জমিনে পা দিয়েছে। আল্লাহ হাজী সাহেবের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও। আসুন, আমি চাচ্ছিলাম তিরিশ জন বাবার কাছে এই গেটের মূল্য। আসুন বাবা, আর একটা বাবা আসুন, এক হাজার কুড়ি তিরিশটা বাবা আসুন।
গেট গেট বাগদা গেট,
গেটটা কি কি লাগে? গেট
দুটা গেট আমার আছে তো, গেটগুলো করতে হবে না?
দুইটা গেট আছে, গেটকে বানাতে কি রড বালু লাগে?
না, লোহা দিয়ে গেট বানাতে হবে।
হ্যাঁ, লোহা দিয়ে বানাতে হবে। হ্যাঁ, তা পয়সার দরকার আছে না, সেই কথা বলছি।
হ্যাঁ, ওইটাই তো।
হজরত আলী মন্ডল আমার মার জন্য
আল্লাহ হযরত আলী মৌলানা মার নামে একশো টাকা দিয়েছে, এক হাজার নাই থাকবে।
এক হাজার।
দেখে মাওলা তাকাইয়া, হযরত আলী মন্ডল এক হাজার টাকা, নগদ দিল একশো টাকা। আল্লাহ আনের কবুল করিয়া এই গেট বানাইবে সোনারে, লোহার গেট বানালে বহু টাকা দরকার হবে। আব্বা আমি একটা বাড়ির গেট বানাচ্ছি, আব্বারে পঁচাশি হাজার টাকা গেছে। আব্বারে গিরিল দিয়া এত সুন্দর ডিজেল দিছে বাবা, ওইটুক কামে পঁচাশি হাজার টাকা যায়। আব্বা এই গেটের অংশীদার, এই গেটে দিয়ে যত মানুষ যাবে আপডাউন করবে, অত সব তার মা বাবাকে কবরে আল্লাহ আমল নামে লিখে দেবে। আসুন বাবা, এই গেট বানাইতে বহু টাকা খরচা আছে, সেই গেটের অংশীদার হিসেবে তোর মার নামে তোর বাবার নামে এক হাজার করে তিরিশ জন বাবা যে তিরিশ হাজার টাকা হবে। আসুন বাবা, কে আছেন? এক বাবা এক হাজার টাকা দিল, একজন পনেরোশো টাকা দিল, কেউ একজন দুই হাজার টাকা দিল। আসুন বাবা, এক হাজার করিয়ে আমি দশটা বাবার নাম চলতে চাই, হুজুর দশ জনে দশ হাজার দিয়ে দেব। আল্লাহ পৃথিবীতে দশজন সাহাবিকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আসুন আসুন বাবজান, এক নম্বর। আর একটা বাবা দশ হাজার টাকা এই গেটের মূল্য দেনেওয়ালা আল্লাহ তোর মা বাবার কবর জান্নাতের বাগানে শুয়ে রাখবে। কত বাবা?
রাশেদ সরকার পাঁচ হাজার টাকা, মা মারা গেছে তার জন্য দোয়া করতে হবে।
বাসের সরকার না রাসের সরকার? তকবির লাগান, তকবির, হাত তোলে একটা আল্লাহ আমিন। ওগো মাওলা গো আল্লাহ, দেখে তাকায়া রাসের সরকার পাঁচ হাজার টাকা দান করে মৌলা, ওই মাটারে রাখিয়া মানাই আছে বাংলা কহরে পড়িয়া, এ মাদের সাজলে মৌলা দান করিছে মাটারও লাগিয়া, নেরে মৌলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ লাশের সরকার পাঁচ হাজার টাকা দান করছে, তকবির লাগাই নাই থাকবে। দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। দান করিল লাশের সরকার দেখে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসু বাবা, রাশের সরকার পাঁচ হাজার টাকা দিয়েছে তার মার নামে। আসুন আর একটা বাবা আসুন, পাঁচ হাজার টাকা ওয়াদা দেনেওয়ালা। আজকে যতটুকু পামো দিয়ে।